দর্শক, শারমিন আপুর বাসায় চলে আসলাম। বিল্লাল ভাইয়ের ওয়াইফ, অনেকদিন ধরে ভিডিও দেখছি, আজকে কিন্তু বাস থেকে দেখছি।
আসসালামু আলাইকুম।
সালাম দেন ভাবি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাবি কিন্তু, হ্যাঁ ভাবি তো কান্নাকাটি করছেন, ননদ চলে গেছে তার জন্যে।
গলা ভাঙা, কথা বোঝা যাচ্ছে না।
তো আমিও আসছি আসলে লাস্ট টাইমে এসে ভাবলাম ভাবির সাথে কিছুটা ভিডিও করে নেই, কারণ আসছি যে এটার একটা প্রমাণ রাখলাম, শারমিন আপুরে পরে বলবো আসছি। তো ভাবি আসলে অনেক ভালো, আমি আসলে সবসময় ভিডিও দেখি, ভালো লাগে, বিল্লাল ভাইয়ের কথা শুনি ভালো লাগে। আসলে অসুস্থ তো অনেক সময় মানে খারাপ লাগে যে মানুষটা যে অসুস্থ, দুইটা বাচ্চা আছে, খুবই ভালো লাগে, মায়া লাগে, কিউট দুইটা বাচ্চা, ওদেরকে দেখতেছি না ভাবি। তো ভাবি কিছু বলেন, আপনি তো কম ভিডিওতে কথা বলেন।
আমি আসলে কথা বলতে পারি না, আমি আসতে তার অসুস্থ,
হ্যাঁ অসুস্থ হয়ে গেছে, কারণ অনেক কাজ তারপরে দিয়ে কান্নাকাটি করছে লাগলো। এদিকে না পেলে ভাবি অনেক সুন্দর দেখা যায়, ভাবি তো এমনি সুন্দর মাশাআল্লাহ দিলে। ভাবি তো সবসময় কমেন্টে বলি যে ভাবি আসলে অনেক সুন্দর। আজকে যে আসলে শারমিন আপুর বাসায় আসবো কোনো কল্পনা করতে পারি নাই যে এত খুশি লাগছে আজকে এসে, আমার ভালো লাগতেছে। তো শারমিন আপু কিন্তু দাওয়াত দিছে আসার জন্য, চিনি নেই তার জন্য আসতে পারি, মানে দুপুরে খাওয়ার পর যে শারমিন আপুর বাসায় আসার উদ্দেশ্যে রওনা দিয়ে কিন্তু অনেক রাস্তাঘাটে অনেক কাজ ঝামেলা হয়েছে, তারপরও আসছি। আসার পর মিম হ্যাঁ সবার সাথে কথা বলে আসলাম, মাসুদের সাথে এর সাথে কথা বলে এসে এখানে আবার খালাম্মার সাথে দেখা হয়েছে।
কেউ নেই। ফোন আসছে।
আমি খালাম্মা যখন শুনছে আমি খালাম্মার সাথে দেখা করতে আসছি, শারমিন আপুর সাথে দেখা করতে আসছি, তখন খালাম্মা বলে না আমার বাসায় আসো।
এই আমি ছবি আছে না, এটা দিও না কিছু
তো খালাম্মার বাসায় আসলাম, খালাম্মার সাথে আসার পর খালাম্মা বলে খেয়ে যাও, খাবার আছে। আমার আসলে ক্ষুধা নেই। তারপরে মা মতন তো মা তো বলছে যদি না খেয়ে যায় তাহলে আসলে খারাপ লাগতো।
তাহলে আপনি
আমার খাওয়া কিন্তু শেষ, আমি অল্প করে যে বলছি খালাম্মা যাতে বলতে তাহলে একটু খেয়ে যায়, বলতেছে গরুর মাংস নেই না, আমি না খালাম্মা একটু নেই, কারণ খালাম্মা বলছে খালাম্মার কথাটা রাখার জন্য আমি একটু খাওয়া দাওয়া করলাম, এখন খেয়ে নিতেছি।
ভিউয়ার্স নেই।
তো সবাই আমার ভিডিও দেখবেন। আমি কিন্তু একবার হইলো শারমিন আপুর সাথে একটু দেখা হয়েছে, আমি একবার হলে আবার এসে দেখা করবো, আমার বাসায় নিয়ে যাবো দর্শক, কারণ তাদেরকে আমার খুবই ভালো লাগে। অনেক বছর ধরে আসলে তাদেরকে আমি ভিডিওতে দেখি, বাস্তবে দেখি না। আজকে সবাই কিন্তু বাস্তবে দেখি এত ভালো লাগছে, মানে লাখ টাকা পাইলে মানুষের যত খুশি হয় না তার চেয়ে বেশি খুশি হয়েছে তাদেরকে দেখে, কারণ আসলে ওরা তো জানে না আমরা যে আসলে তাদেরকে এত ভালোবাসি। আজকে এসে ভাবলাম নিজে ভিডিও করে নিই, খালাম্মার সাথে দেখা করে যাই। তো দর্শক যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আন্টির চ্যানেলে আজকে প্রথম, জানি না আমাকে আপনারা চিনবেন কিনা। তো আমারও একটা চ্যানেল আছে queen sadiya vlog, হয়তো আমাদেরকে চিনতেও পারে, আমাদের তো অনেক ভিউয়ার্স আছে, তারা হয়তো চিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো আন্টি হলো আসছে আমাদের এখানে আজকে, শারমিন আপুর বিয়ে গেছে, তো বিয়ে হয়ে গেছে এবং কি আমার আপুকেও বিদায় দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ বিদায়ের মধ্যে আসছি।
তারপরে হলো আন্টি আসছে আমাদের সাথে, হ্যাঁ বিদায় মুহূর্তে আসছে।
হ্যাঁ হ্যাঁ দেখা হয়েছে শারমিন আপুর সাথে কথা হয়েছে, বললাম যে দাওয়াত দিয়েছেন, আসছি। শারমিন আপুর হাজবেন্ডের সাথে কথা হয়েছে, ওনারা বাবার বাসার থেকে, হ্যাঁ বাবার বাসার থেকে আসতেছে, তার মধ্যে দেখা হয়েছে, হ্যাঁ কথা হয়েছে দুজনের সাথেই।
এখানে পাইছিল আইসা, ও ওই সময় পাইছে,
আসলে ওনার মন তো এখন শ্বশুর বাড়িতে নিয়ে যাবে, অনেক গিয়েছিল, হ্যাঁ কথা বলার মতন কোনো
মন খারাপ, অন্যরকম সিচুয়েশন নাই।
যে কথা বলবো, হ্যাঁ একবারে বাসা ছিল না, ওনার মুখটা খুবই ইয়ে ছিল।
আয়সা তোর রুমে যাইয়া অজ্ঞান হয়ে হাত ফিরে পড়ে গেছিল,
আমি আবার অনেক আঞ্জা করে মুখ টুকিয়ে করে মুছছি, খুবই ইয়ে হয়েছে, কথা বলতে পারতেছে না উনি, হ্যাঁ ইমোশনাল হয়ে গেছে।
ইমোশনাল হয়ে গেছে।
তো এখন আসলাম সাদিয়া আপু, ওদের সাথে দেখা হইলো, মাসুদের সাথে।
তো অনেক কষ্ট করে আসছে আর আমাদেরকে খুঁজে বের করছে, অনেক কষ্ট হয়েছে না?
হ্যাঁ অনেক কষ্ট করে,
তো অবশেষে যাক, একটা জিনিস ভালো, কারণ অনেক কষ্ট করছেন, কষ্টের ফল পাইছেন, কারণ আমাদেরকে যে খুঁজে পাইছেন এটাই অনেক, হ্যাঁ অনেক কিছু এটা
হ্যাঁ কষ্ট করে যে পাইছি, হ্যাঁ এটাই আলহামদুলিল্লাহ। যে আসলে যাদের সাথে দেখা করতে আসছি, মিম আপু সবার সাথে দেখা হয়েছে, কিন্তু ওনারা এখন অনেক বিজি, তার জন্যে ওনাদের সাথে ভালো করে হ্যাঁ কথা বলতে পারিনি।
ওরকম ভাবে সময় দেওয়া হয় না। তো এমনিতে হয়তো আগে পরে আসলে হ্যাঁ কথা বলা যায়,
হ্যাঁ আসলে কথা বলতে পারবো, কারণ এখন যাতে চিনছি বাসাটা, তাহলে আসতে পারবো।
হ্যাঁ অবশ্যই আসতে পারবেন ইনশাল্লাহ, আসবেন পরে এক সময়, কারণ এখন তো অনুষ্ঠান, সবাই অনেক লোকজন, সবাই ব্যস্ত আছে, এই জন্য কথা বলতে পারে নাই।
হ্যাঁ
তো আমি আসলাম আপুকে হলো নিচে দিয়ে যাইতে, তো সবাই দোয়া করবেন। আর অনেকেই আসতে চান, তো আসলে কি ব্যাপারটা আমরাও কারণ সবাইকে আসতে বলতাম, কারণ আমাদেরকে দেখা যায় ঢাকা শহরে তো ব্যাপারটা সবাই বুঝেন, কিন্তু খাইতে দেওয়া যায় কিন্তু থাকতে দেওয়াটা একটু সমস্যাই হয়ে যায় অন্যরকম।
হ্যাঁ, থাকতে দেওয়া যায় না, হ্যাঁ হ্যাঁ থাকতে দেওয়া যায় না,
তো এই জন্য হয়তো অনেকে আসতে চাইছে কিন্তু আমরা ঠিকানা দিতে পারি নাই, বলি নাই এই জন্যই শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপুর সাথে দেখা হলো, খুবই ভালো লাগে, কারণ আমাদের ভালোবাসা মানুষরা এভাবে আমাদের কাছে ছুটে আসে, এত কষ্ট করে লোকেশন দেখে দেখে আসছে, খুব ভালো লাগছে, অন্তরটা একদম ভরে গেছে দেখে আপুকে।
হ্যাঁ ভরে গেছে এটাই।
এটাই তো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপুর মনে হয় একটা চ্যানেল আছে, সরি আছেই তো, চ্যানেল না থাকলে ভিডিও করবো কই থেকে।
হ্যাঁ চ্যানেল আছে Mother's Love.
তো ওই যে Mother's Love না, তো আমিও জানি না, কিন্তু এখন বললো, কারণ আমার সাথে তো আর দেখা হয় নাই।
হ্যাঁ প্রথমবারের মতো আপুর সাথে দেখা হইলো, দেখা হয়ে আমার আসলে খুবই ভালো লাগলো, কারণ এই মানুষগুলোর আমি অনেক বছর ধরে আসলে দেখি, বাস্তবে দেখি না, আজকে বাস্তবে দেখে না, আমার থেকে আসলে খুবই ভালো লাগলো। এরকম ভালো মুহূর্তটা আসলে টাকা পয়সা দিয়ে আসলে মানুষের মন ভরতে পারে না, কারণ এভাবে দেখা হইলে যে এত আনন্দ, আসলে এটা টাকা দিয়ে পাওয়া যায় না।
হ্যাঁ
আসলে মাছ মাংস গোশ দিয়ে খাইলে খাওয়া হয় না, কিন্তু এই কথাটার মধ্যে অনেক কিছু আছে, কারণ অনেক শান্তি লাগছে।
অনেক কিছু, হ্যাঁ এটাই।
মানুষ অনেক খাবার খেয়েও শান্তি হয় না, কিন্তু কথা বলে শান্তি হয়। কিন্তু আজকে আমি সাদিয়াপুর সাথে কথা বলে অনেকই ভালো লাগলো যে হ্যাঁ অনেকের সাথে কথা বলছি, কারণ আমি হ্যাঁ
আমার সাথে না অনেক আপুরা আসে দেখা করতে, আমাদের বাড়িতেও না, গ্রামের বাড়িতে কিভাবে যেন আমাদের ঠিকানা পাওয়া যায় বলতে পারি না।
হ্যাঁ না
আমাকে অনেক আপুরা আসে আমার সাথে দেখা করতে, অনেক আন্টিরা আঙ্কেলরা আসে, তো আসলে খুব ভালো লাগে, কারণ আমাদেরকে অনেক ভালোবাসে বিদায় আসে না।
হ্যাঁ হ্যাঁ না আসলে অনেকদিন ধরে এই যে সবাই আসছে বিয়েতে, আসবে বিয়ে করতে আসছে, মানে কখন যে আসবার দেখা করবো এই একটা ইয়ে করছিলাম।
আর বিয়ে শাদী অনুষ্ঠান তো বোঝে নেই, কারণ আমরা সবাই একসাথে আছি। সেই মুহূর্তে আসছে আপু, আইসা আমাদের সবাইকে একসাথে পাইছে, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
আসলে দিশা আপু এরা তিন বোন অনেক মজা করতেছে, অনেক দিন ধরে পারি না যেন ওদের সাথে এসে আসলে দেখা করি, কারণ আসলে চিনি না। এর মধ্যে আবার দেখা গেছে যে ওনাদের অনেক কাজ, যে বিয়ের একটা কাজ আছে, যে অনেক পেরাশানি, আসলে এটা আমি বুঝি, কারণ বিয়ের কাজটা কিন্তু দেখা যায় যে শারমিন আপু কিন্তু বাবা নাই, এটা কিন্তু তাদের সবাই মিলে এই কাজটা করছে।
হ্যাঁ, অনেক কাজ, তার জন্য আরো বেশি কষ্ট।
আর শারমিন আপু তারও বেশি কষ্ট হয়েছে, মানে বাপ না থাকলে যাওয়া, কারণ আমারও বাপ না, আমার সবসময় মনে হয় শারমিন আপুর যে বাবা নাই, এরকম কম বয়সে মারা গেছে, আমারও বাবা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, এটাও দেখেছি।
আমারও বাবা নাই, আমার বাবা অল্প বয়সে মারা। আমার বাবা আর এই যে শারমিন আপুর বাবা মানে আমার চাচা, আমার বাবার মানে এই কাকাকে অনেকটা সেম একরকম লাগতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ
এই কাকা আমার বাসায় যাইতো না, দুই ভাই বসে থাকতো না।
হ্যাঁ, ভিডিওতে
আমরা সব সময় বলতাম যে দুই ভাইয়ের ভিতর মানে কতটা মিল আছে, অনেক মিল আছে।
মিল মিল আছে।
আমার বাবা তো আগে মারা যায়, আমার বাবা যখন মারা গেছে তখন এই কাকা আমগো বইলা রাখছে যে কান্না করো না তো, আমি তো আছি, আমি তোমাকে বাবার মতো দেখে রাখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, না একবার সুস্থ সবল যখন, হ্যাঁ
কিন্তু আমার সেই কাকাও চলে গেছে। কিন্তু এই কাকার আমরা যখন দেখতাম না তখন আমার ওই বাবার তৃপ্তিটা পাইতাম, কাকার মাঝে পাইতাম।
তৃপ্তিটা পাওয়া যাবে, হ্যাঁ এটা ঠিক একবারে।
কিন্তু আল্লাহ পাক কাকে কখন নিয়ে যা বলা যায় না, আমাদের ভাগ্যে যেটা ছিল সেটাই।
তো সবাই আসলে দোয়া করবেন, আপুরও বাবা নাই, আমারও বাবা নাই, শারমিন আপুরও বাবা নাই, এরকম আমাদের মতন অনেকের বাবা নাই।
কারো বাবা মাই চিরদিন বেঁচে থাকবেন।
সবাই দোয়া করবেন বাবারা যাতে জান্নাতে থাকে, জান্নাতবাসী হয়। আসলে বাবা না থাকলে যে কেমন কষ্ট, এটা যার বাবা নাই সে আসলে অনেকটাই বুঝতে পারে।
তো অনেক কথা বললাম, আজকে প্রথম দিন দেখা হলো, জানি না আল্লাহ পাক আবার যদি আমাদের সাথে দেখা হয় তাহলে তো হবেই।
হয়
আর মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নাই, ওইটা কোনো গ্যারান্টি দিতে পারি না যে আমি আমার সাথে আবারও দেখা হবে।
বিশ্বাস নাই।
যদি আমাদের ভাগ্যে থাকে তাহলে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর আপুর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই তাকে একটু সাপোর্ট করবেন, তাকে একটু ফলো করবেন, তার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।